আমি আমার পিঠ বাঁচানোর জন্য আমি অন্য রাজ্যে কী ঘটছে, কোন দল নেতা আছে তাকে টেনে একটা রাজনীতি প্রোপাগান্ডা ফেলানো, এটা কতটা জাস্টিস?
না, BJP র 5টা রাজ্যের নাম বলছি। উত্তরপ্রদেশ ক্রাইম এগেনস্ট ওম্যানদের সব থেকে বেশি, 46%। তারপরে আছে হরিয়ানা, সেখানেও অনেকটা, সেখানে ডোমেস্টিক ভায়োলেন্স বেশি হয়। মধ্যপ্রদেশ ডাউরি ডিমান্ডটা বেশি হয়, সব থেকে বেশি মেয়েদের উপর যদি অত্যাচার করতে হয় হরিয়ানা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র।
বিষয় হচ্ছে আমি আমার যে বাড়িতে থাকি, আমি আমার বাড়িটাকে ম্যানেজ করব না বাড়ির উদাহরণ, মানে বাড়ির কোনো ভুলকে সামলানোর জন্য পাশের বাড়ির উদাহরণ টেনে আনবো?
হুম। প্রথমে তো আমি আমার বাড়িকে ম্যানেজ করব, এটা এটা একদম সত্যি কথা।
একদম এটা ঠিক,
কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা একটা দেশে বাস করি, আমরা একটা রাজ্যে বাস করি।
একদম ঠিক,
তো সমাজ এবং রাজ্য চলতে গেলে যখন কোনো সমাজে কোনো অঘটন ঘটে যাচ্ছে, আমাদেরকে সেটাকে সেটাকে রিজলভ করার জন্যে আমাদেরকে স্টেপ নেওয়া দরকার।
হুম একদম এইটাই আমি শুনতে চাইছিলাম।
এটাকে স্টেপ নেওয়া দরকার।
হ্যাঁ, কিন্তু কিন্তু
শুধু রেপ রেপ আমার রাজ্যে হোক আর উত্তরপ্রদেশে হোক, রেপ তো রেপ।
100%। কিন্তু আমি আমার পিঠ বাঁচানোর জন্য আমি অন্য রাজ্যে কী ঘটছে, কোন দল নেতা আছে তাকে টেনে একটা রাজনীতি প্রোপাগান্ডা ফেলানো, এটাই কতটা জাস্টিস?
না না।